হ্যালো বন্ধুরা, আমাদের গ্রামের রান্নাঘর মানেই শুধু রান্না নয়, এটা একটুকু নস্টালজিয়া, একটুকু ভালোবাসা। আজকের দিনে আমরা বানিয়েছি সবার পছন্দের সমুচা। প্রথমে আমরা তৈরি করেছি সমুচার শিট, তারপর ধীরে ধীরে সমুচাগুলোকে ভেজে তুলেছি সোনালি রঙে। এই স্বাদে আছে গ্রামের ঘ্রাণ আর আছে সহজ কিন্তু মজাদার উপস্থাপনা। চলুন village cooking vlog-এর সাথে দেখে নিই সমুচার মজাদার রেসিপি ঠিক আমাদের মতো করে। সমুচার প্রথম ধাপ শুরু করছি ময়দা দিয়ে। একটু লবণ আর একটু তেল দিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি যেন ডোটা নরম হয় আর ভাজার সময় খাস্তাও হয়। এইটুকু যত্নেই তৈরি হবে আমাদের গ্রামের ঘরে সেই খাস্তা খাস্তা সমুচার শিট। এবার ময়দার মিশ্রণে পরিমাণ মতো জল দিয়ে ধীরে ধীরে মেখে নিচ্ছি। একটা নরম আর মসৃণ ডো তৈরি করব, যেন পরে বেলে নেওয়া যায় একদম সুন্দর করে। ঠিক যেমন গ্রামে হোক আর শহরে, ভালো সমুচার শুরুটাই তো হয় ভালো ডো দিয়ে। ডোটা মেখে এবার কিছুক্ষণ বিশ্রাম দিয়ে দিলাম যাতে আরও নরম হয়। ডোটা বিশ্রাম নিয়ে নরম হয়ে গেছে। এবার ওটা থেকে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি রুটি বেলার জন্য, যেন সমুচার শিট হয় পাতলা আর মসৃণ। লেচিগুলো এখন সুন্দর করে বেলে নিচ্ছি পাতলা রুটির মতো করে।
এভাবেই একে একে সবগুলো লেচি বেলে নিচ্ছি। এবার ছোট ছোট বেলা রুটিগুলোর মধ্যে থেকে একটা রুটি নিয়ে তার উপরে আমরা দিয়ে দিলাম তেল। তার উপরে আমরা আরেকটা রুটি বসিয়ে দিলাম এবং তার উপরে আবার তেল এবং তার উপরে রুটি। এভাবে করে আমরা সবগুলো রুটিকেই একসাথে দিয়ে দিলাম। তারপর রুটিগুলোকে আবার সমানভাবে বেলে নিব, যাতে সমুচার শিট হয় নরম, খাস্তা আর একরকম সমান। রুটি নিয়ে চুলার পাড়ে এসে প্যানে দিয়ে সেগুলোকে আমরা কিছুটা সেঁকে নিচ্ছি।
কিছুটা সেকে নেওয়ার পর আমাদের সমুচা শিটগুলো সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এখন এগুলোকে এক এক করে আলাদা করে নিচ্ছি। সেকে নেওয়া রুটিগুলোর চারপাশ এবার সমান করে কেটে নিচ্ছি। রুটিগুলোকে মাঝখান থেকে কেটে সুন্দর সমুচা শিট তৈরি করলাম, যেগুলো এখন সমুচা বানানোর জন্য একদম তৈরি। এইদিকে শিটের পাশে বাড়তি অংশগুলো আলাদা করে ছোট ছোট কেটে নিয়ে সেগুলোকে আমরা তেলে ভাজার জন্য চুলার পাড়ে এসে তেল গরম করে সেগুলোকে ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি। এই ছোট ছোট অংশগুলো দিয়ে তৈরি করব সমুচার পুর, যেটা খুবই টেস্টি হবে। ভালো করে ভেজে নিয়ে এবার আমরা এগুলোকে তুলে নিচ্ছি। এখানে আমরা নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি এবং কাঁচা লঙ্কা। পেঁয়াজে স্বাদ মতো লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে কিছুটা মাখিয়ে নিলাম। এই মাখানোর পর আগেই ভাজা ছোট ছোট অংশগুলোকে এই মিশ্রণে দিয়ে ভালোভাবে মেখে নিব। এখন এই মিশ্রণ দিয়ে আমরা সমুচার পুর তৈরি করব, যা হবে মজাদার আর সুস্বাদু।
ময়দার সাথে সামান্য জল দিয়ে একটু ভারী মিশ্রণ তৈরি করলাম, যেটা ব্যবহার করব সমুচা বানানোর সময় কাঁথা বা আঠার কাজের জন্য। এবার সমুচার শিটগুলো নিয়ে একটু ভাঁজ করে তার মধ্যে পুরটা দিয়ে দিচ্ছি। তারপর মুখগুলো সুন্দর করে বন্ধ করে দিলাম আমাদের তৈরি করা ময়দার আঠার সাহায্যে, যেন পুর বাইরে না বের হয়। এভাবে আমরা সবগুলো সমুচা সুন্দর করে তৈরি করে নিলাম। এখন এগুলো ভাজার জন্য প্রস্তুত। সমুচাগুলো ভাজার জন্য এবার তেল ভালো করে গরম হয়ে গেলে এক এক করে সমুচাগুলো ধীরে ধীরে গরম তেলে ছেড়ে দিচ্ছি। সমুচাগুলোর এক পাশ ভাজা হয়ে গেলে সাবধানে উল্টিয়ে আবার ভালো করে অপর পাশও আমরা ভেজে নেব।
সমোচাগুলো সুন্দর করে ভাজা হয়ে গেলে এবার সেগুলোকে আমরা সাবধানে তুলে নিচ্ছি। বাকি সমোচাগুলোও একইভাবে ভেজে নিচ্ছি। দেখুন, আমাদের নিজের হাতে তৈরি আজকের সোনালি মুচমুচে আর মজাদার সমোচাগুলো। প্রতিটা কামড়ে থাকবে এক অনবদ্য স্বাদের জাদু। আজকের এই মজাদার সমুচা রেসিপি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আপনাদের সাপোর্টই আমাদের সবচেয়ে বড় অনুপ্রেরণা। তাই সঙ্গে থাকুন, মজা করুন আর উপভোগ করুন ভিলেজ কুকিং ব্লগের প্রতিটি মুহূর্ত। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।